নমস্কার, welcome to বাঙালির স্বর। ঘুঘু ধান খেয়ে যাও বারে বারে, ফাঁদ দেখনি কোনো কালে। এবার পশ্চিমবাংলার অসভ্য লুম্পেন তৃণমূল দল ফাঁদে পড়ে গেছে। আজ থেকে SIR শুরু। বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধন আজ থেকে শুরু হলো। এটাকে SIR কিংবা বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধন না বলে নির্বাচন বলা যেতে পারে, কারণ এই SIR গত 15 বছরের চুরি, ডাকাতি, গুন্ডামি, খুন, ধর্ষণ, স্বৈরাচার, হিন্দুদের উপর অত্যাচার, হিন্দু মন্দির ভাঙা, দেবদেবীর মূর্তি ভাঙার বিচার শুরু হয়েছে এই SIR দিয়েই। এই SIR একজন মূর্খ মন্ত্রীর যে অসংবেদনশীলতা, পাতলা চামড়া এবং কদর্য ভাষার ব্যবহারে যিনি অভ্যস্ত, যিনি অসহিষ্ণু, হতাশাগ্রস্ত, বকলমে যিনি একনায়কতন্ত্র জন্ম দিয়েছেন, যিনি সেকুলার এবং প্রো মুসলিম সাজতে একের পর এক হিন্দুদের বিরুদ্ধে বিদ্বেষ এবং ঘৃণা প্রচার করেছেন, সাথে যিনি মিথ্যাচারকে একটা শিল্পের পর্যায়ে এনে দিয়েছেন পশ্চিমবাংলাতে, এই SIR সেই মুখ্যমন্ত্রীর বিচার শুরু করে দিয়েছে আজ থেকে। কারণ তিনি অবৈধ ভোটে জিতে, অবৈধ ভোটারদের ভোটে জিতে, অবৈধভাবে ভোটে জিতে তিনি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন। আজকের এই SIR তারই বিচার শুরু করলো।
Wrongful inclusion of foreigners. कई बार अगर किसी व्यक्ति ने, जो कि हमारे देश का नागरिक नहीं है, और आने के बाद अगर उसने कुछ कागज़ बनवा लिए हैं, तो आपने नोटिस किया होगा जो हमारी प्रेजेंटेशन थी कि सबसे पहले इन्यूमरेशन फेज में हम ये मिलान करेंगे कि 2002, 3 या 4 में आप या आपके वरिष्ठ जो वंश के लोग थे वो कहाँ थे। अगर उससे मिलान हो जाता है तो फिर ये बात खत्म हो जाती है। जो लोगों का मिलान नहीं होगा उनको नोटिस जारी होगा और नोटिस जारी होने के बाद उन्हें वो कागज़ दिखाने होंगे और उसके साथ साथ ये भी बतलाना होगा कि 2003 में वो कहाँ थे।
पश्चिम बंगाल से कई बार ये बात आई है कि वो होने नहीं देंगे SIR। ऐसी सिचुएशन में इस चुनाव आयोग क्या करेगा? और दूसरा कि जिस तरीके से वहाँ पे वोटों का मिलान आप करने की सोच रहे हैं, ये कैसे संभव हो पाएगा? क्योंकि बहुत से ऐसी बातें हैं कि वहाँ पे बाहर से आए लोग आ गए हैं और डॉक्यूमेंट्स उनके लगातार रेडी हो रहे हैं।
मैं एक बार और स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल 324 सब क्लॉज 6 के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी और करती रहेंगी।
প্রথমত একটা কথা বলা যায় যে এই SIR গতদিন ইলেকশন কমিশন যা নির্ধারিত করে দিয়েছে সেটা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির ক্ষমতায় থাকার জন্য সম্পূর্ণরূপে একটা হুমকি স্বরূপ। কোথায় যাবেন, কে কোথায় যাবেন এখন? কারণ যে যতদূরই যেতে যান কোথাও পালিয়ে থাকতে পারবেন না। ইন্দিরা গান্ধী, জয়ললিতা কিংবা লালু প্রসাদ যাদব যে জেলখানাতে ছিলেন, কারাগারে ছিলেন, সেগুলি এখন ফাঁকা পড়ে আছে। এগুলি অপেক্ষা করছে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের জন্য। কারণ পালিয়ে কতদূর যাওয়া যাবে? তাহুর রানা আমেরিকা থেকে ফিরে এসেছে, মেহুল চোকসিকে ভারত ফেরত এনেছে। সেই ভানুয়াতু কিংবা মিডল ইস্টের কোনো দেশে কিংবা থাইল্যান্ডের যে দ্বীপ কেনা হয়েছে জনগণের টাকায়, পশ্চিমবাংলার মানুষের টাকায়, সেই দ্বীপে গিয়েও রক্ষা নেই। ভারত সরকার টেনে বের করে আনবে। মমতা ব্যানার্জি যিনি ক্ষমতা ব্যানার্জি হয়ে উঠেছিলেন, তার সেই মমতাময়ী রূপ কোথাও উধাও হয়ে গেছিল। যিনি বলেছিলেন SIR হতে দিব না, SIR আমার বুকের উপর দিয়ে যাবে, সেই মমতা ব্যানার্জির সুর আজকে নরম হয়ে গিয়েছে।
কোথায় গেল তিনি 10 লাখ, কিংবা অভিষেক ব্যানার্জি বলেছিলেন 1 লাখ 10 লাখ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। নির্বাচন কমিশন ঘেরাও হয়েছে, সুপ্রিম কোর্ট SIR বন্ধ করতে পারেনি। যারা কিছুদিন আগেও বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবেন, জীবন দিয়ে দিবেন, লণ্ডভণ্ড করে দিবেন, নেতাদের ঘরে ঢুকতে দেওয়া হবে না, বের করে দেওয়া হবে, আগুন ঢেলে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে পশ্চিমবাংলাতে। মমতা ব্যানার্জি একের পর এক আগুন জ্বালানোর হুমকি দিয়েছেন। পূজা মণ্ডপে দাঁড়িয়ে বলেছেন যে দেশ ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন। তিনি গত 15 বছর ধরে বারবারই এই আগুন জ্বালানোর কথা বলেন, সেটা তিনি আরজিকর ঘটনার পরেও বলেছেন। ফলে আজকে সেই জারিজুরি কোথায় গেল? কোথায় সেই বজ্জাতি শয়তানি হুমকি ধামকি? কোনো কিছুই কাজে এলো না। শুধুমাত্র সেই নন্টে ফন্টেরা আজকে অন্ধকারে ঢুকে গিয়েছে। যারা কাগজ দেখাবে না বলে রাস্তায় নেমেছিল, যারা বলেছিল কে ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন বললেই কি কাগজ দেখাতে হবে নাকি? আজকে তারা কোথায়? কাগজ দেখানো তারা দেখাবে কি না এ নিয়ে আজকে তাদের কোনো উচ্চবাচ্য নেই। ইলেকশন কমিশন নির্দেশ দিয়েছে যে গতকাল রাত থেকে, রাত 12টার পর থেকেই SIR শুরু হয়েছে। বাংলা সহ গুজরাট, ইউপি, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, কেরালা, গোয়া, তামিলনাড়ু, আন্দামান নিকোবর আইল্যান্ড, লাক্ষাদ্বীপ, পদুচেরি, মোট 12টি রাজ্য এবং রাষ্ট্রপতি শাসিত অঞ্চলে SIR শুরু হয়েছে। ইলেকশন কমিশনের নির্দেশ, গত রাত থেকে এর আগে যে ভোটার লিস্ট ছিল সেটাকে ফ্রিজ করা হয়েছে, অর্থাৎ ওই ভোটার তালিকার কোনো মূল্য এখন নেই। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ইনুমারেশন ফর্ম দেওয়া হবে এবং 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি পর্যন্ত যারা অবৈধভাবে চিহ্নিত হবেন তাদের অভিযোগ নেওয়া হবে, ইলেকশন কমিশন অভিযোগ গ্রহণ করবে। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা ডিক্লেয়ার করা হবে। 9 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি পর্যন্ত যারা অভিযোগ করবে তাদের অভিযোগের শুনানি শোনা হবে। 31 জানুয়ারির মধ্যে SIR শেষ করতে হবে। 7 ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা হবে। এখন আসল কথায় আসা যাক।
তৃণমূলের বিপদটা কোথায়? হার যে নিশ্চিত, তার কারণটা কি? তৃণমূল মহা বিপদে পড়েছে এবং গত 15 বছর তাদের পাখা গজিয়েছিল। পাখিরা আকাশে ওড়ে দেখিয়া হিংসায় পিপীলিকা বিধাতার কাছে পাখা পাখা চায়। আজকে সেই পাখা ভাঙতে চলেছে। আজকে SIR সেই পাখাকে ধ্বংস করতে চলেছে। এতদিন 15 বছর উড়েছে, আজকে SIR তাদেরকে দরজা দেখিয়ে দেবে। কিভাবে দেখাবে সেটাই আমি বলছি, মন দিয়ে শুনবেন। ম্যাচিংয়ের কথা আপনারা অলরেডি শুনে ফেলেছেন। ম্যাচিংয়ের SIR এর ক্ষেত্রে 2002 সালের নির্বাচনী ভোটার তালিকা মাইল ফলক। এখানে 2002 সালে পূর্বের SIR শুরু হয়েছিল, সেটা শেষ হয়েছিল 2004-এ, অর্থাৎ 2002, 2003, 2004-এর ভোটার তালিকা একটি মাইল ফলক। ম্যাচিং কথাটার অর্থ হলো এই যে আজকে পশ্চিমবাংলার জন্য 2025 সালে যে ভোটার তালিকা আছে, সেখানে যাদের নাম আছে অবশ্যই তাদের মা বাবা অথবা কোনো আত্মীয় স্বজনের নাম ওই 2002, 2003, 2004-এর ভোটার তালিকায় থাকতে হবে, তা না হলে সে অবৈধ। এখন কতটা ম্যাচিং হয়েছে সেটাই আপনারা ভালো করে শুনুন। ভোটার তালিকায় বিভিন্ন রাজ্য, এই রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টের যে ম্যাচিং হয়েছে সেটার আপনারা শুনুন। আমি এক একটা জেলার করে ধরে বলছি। পূর্ব বর্ধমান জেলায় ম্যাচিং হয়েছে 61.56%, অর্থাৎ ম্যাচিং হয়নি 38 পয়েন্ট সামথিং। বাঁকুড়া জেলায় ম্যাচিং হয়েছে 60%, অর্থাৎ ম্যাচিং হয়নি 40%। পুরুলিয়া জেলার ম্যাচিং হয়েছে 63%, অর্থাৎ ম্যাচিং হয়নি 37%। পশ্চিম মেদিনীপুর জেলায় ম্যাচিং হয়েছে 65%, অর্থাৎ 45%, সরি 35% ম্যাচিং হয়নি। দক্ষিণ 24 পরগনা জেলায় ম্যাচিং হয়েছে 50%, অর্থাৎ 50% ম্যাচিং হয়নি। উত্তর 24 পরগনা জেলায় ম্যাচিং হয়েছে মাত্র 42%, অর্থাৎ 58% ম্যাচিং হয়নি। পশ্চিম বর্ধমান জেলায় ম্যাচিং হয়েছে 40%, অর্থাৎ 60% ম্যাচিং হয়নি। নদিয়া জেলায় ম্যাচিং হয়েছে 52%, অর্থাৎ ম্যাচিং হয়নি 48%।
বীরভূম জেলায় ম্যাচিং হয়েছে 55%, অর্থাৎ ম্যাচিং হয়নি 45%। দক্ষিণ দিনাজপুর জেলায় ম্যাচিং হয়েছে 59%, অর্থাৎ 41% ম্যাচিং হয়নি। আলিপুর দুয়ার জেলায় ম্যাচিং হয়েছে 53%, অর্থাৎ ম্যাচিং হয়নি 47%। কালিম্পং জেলায় ম্যাচিং হয়েছে 65%, অর্থাৎ 35% ম্যাচিং হয়নি। মালদায় ম্যাচিং হয়েছে 54%, অর্থাৎ ম্যাচিং হয়নি 46%। মুর্শিদাবাদ জেলায় ম্যাচিং হয়েছে 52%, অর্থাৎ 48% ম্যাচিং হয়নি। ঝাড়গ্রাম জেলায় ম্যাচিং হয়েছে 52%, অর্থাৎ 48% ম্যাচিং হয়নি। উত্তর কলকাতায় ম্যাচিং হয়েছে 55%, অর্থাৎ 45% ম্যাচিং হয়নি। কুচবিহার জেলায় ম্যাচিং হয়েছে 55%, অর্থাৎ ম্যাচিং হয়নি 45%। এখন এই ম্যাচিং যাদের হয়নি তারা এক কথায় অবৈধ, পশ্চিমবাংলার অবৈধ ভোটার তারা। এখন ইলেকশন কমিশন তাদের সুযোগ দিয়েছে যে তোমরা অভিযোগ জানাও, যাদের নাম অবৈধভাবে ম্যাচিং হয়নি তাদের সুযোগ দেওয়া হবে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে, তোমার কাছে কি কি ডকুমেন্ট আছে। সেই ডকুমেন্ট 11টা ডকুমেন্ট আমি যা বলেছিলাম আমি আবারও আজকে আর উল্লেখ করছি না, সেটাতে আপনার ভিডিওতে আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ম্যাচিং আমি যদি তর্কের খাতিরে কোথাও 45% ম্যাচিং হয়নি, কোথাও 60%, কোথাও 58%, কোথাও 35%, কোথাও 42% এভাবে ম্যাচিং হয়নি। আমি যদি হিসাবের সুবিধার্থে 50% ম্যাচিং হয়নি তাহলে হিসাব করতে সুবিধা হবে। অর্থাৎ 50% ম্যাচিং না হওয়ার অর্থ হলো এই যে এরা সবাই অবৈধ। অর্থাৎ পশ্চিমবাংলাতে ভোটার 7.5 কোটি, অর্থাৎ 3.25 কোটি ভোটার অবৈধ। এর অর্থটা দাঁড়ালো কি? আমি যদি এদেরকে অভিযোগ জানানোর পরে আবারও কিছুটা সংযোজন বিয়োজন করা হয়, তাহলে ধরে নিলাম 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি ভোটার লিস্ট থেকে বাদ পড়বে, সেটাই স্বাভাবিক। কারণ 2002 সালে 2025 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে, 2002 সালের ভোটার লিস্টে তাদের মা বাবা কিংবা আত্মীয় স্বজনের নাম না থাকলে তার নাম আলটিমেটলি বাদ পড়বে।
ফলে 1.5 থেকে 2 কোটি ভোটার যদি, অবৈধ ভোটার যদি বাদ যায়, এর সাথে তো আছে আরও যারা মারা গিয়েছে, যারা স্থান ত্যাগ করেছে, যারা ডুপ্লিকেট ভোটার, তারা তো আছেই। ফলে আমি যদি 2 কোটি ভোটার ও ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়, তাহলে ঘটনাটা কোন দিকে যাবে আপনারা শুধু একটু চিন্তা ভাবনা করুন। কারণ 2021 সালের অ্যাসেম্বলি ইলেকশনে তৃণমূল 7% ভোটের ব্যবধানে জিতেছিল, সেটা 70 থেকে 80 লাখ। ফলে এই 2 কোটি ভোটার যদি বাদ যায় তাহলে কি হতে চলেছে সেটা আপনারা বুঝতে পারছেন। তৃণমূলের হার নিশ্চিত, মমতা ব্যানার্জির হার নিশ্চিত। তিনি যে ক্ষমতা আসতে পারছেন না সেটা একদম বলাই যায়। হুমকি ধামকিও শেষ। মমতা ব্যানার্জির এর থেকে পরিত্রাণের উপায় দুটি। একটি হলো অরাজকতা তৈরি করা। তার আগের যেটা সেটা হলো তিনি যদি এই মুহূর্তে বাংলাকে ভারত থেকে ভাগ করার স্বাধীনতার আন্দোলন করেন তাহলে হয়তো তিনি পরিত্রাণ পেতে পারেন। কারণ তিনি হয়তো 3-4 কোটি ভোটার নিয়ে আন্দোলনে ডাক দিলে, ভারত ভাঙার ডাক দিলে, পশ্চিম বাংলাকে স্বাধীন করার ডাক দিলে তিনি হয়তো বাংলাকে স্বাধীন করতে পারবেন। কারণ তিনি অগ্নিকন্যা, তার অগ্নি মনোভাব, সেই অগ্নিকন্যার মনোভাব মিথ্যাচার কিংবা অরাজকতা তৈরি করে তিনি বাংলাকে ভাগ করতে পারবেন এবং তিনি পশ্চিম বাংলার বঙ্গের তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন। এই একটাই পথ তার সামনে খোলা। এখন তিনি সেই পথে হাঁটেন কিনা সেটা সময়ই বলবে। অন্যদিকে তিনি তার সাঙ্গপাঙ্গ নন্টে ফন্টে কিংবা অবৈধ ভোটারদের নিয়ে, যাদের তিনি বলেন দুধেল গাই, সেই দুধেল গাইদের নিয়ে তিনি গুন্ডামি শুরু করতে পারেন, ভান্ডালিজম শুরু করতে পারেন এবং তিনি অরাজকতা তৈরি করতে পারেন। কিন্তু মমতা ব্যানার্জির সুর নরম হয়ে গিয়েছে। এর আগে তিনি যে ধ্বংসাত্মক বক্তৃতা রেখেছিলেন, ইলেকশন কমিশন সেই ভিডিও চেয়ে পাঠিয়েছে এবং তারপর থেকে তিনি কোনো উচ্চবাচ্য করছেন না। তৃণমূলের যে মুখপাত্র কুণাল ঘোষও সেটা বুঝেছেন। কালকে জ্ঞানেশ কুমার ইলেকশন কমিশন এই SIR ঘোষণা করার পরে তিনি মিউ মিউ করে বলছেন, খুব সাবধানে বলছেন, খুব মন দিয়ে শুনুন। তার যে লোকজন সাঙ্গপাঙ্গ নন্টে ফন্টেরা আছে তাদেরকে বলেছেন কোনো আইন বিরুদ্ধ কাজ করবেন না, সেটা হিতে বিপরীত হবে। এবং তিনি শান্তিতে থাকতে বলেছেন এবং তিনি নীরব থাকতে বলেছেন, তিনি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির উপরে আস্থা রাখতে বলেছেন, আইনিভাবে লড়ার পরামর্শ দিয়েছেন। যদি কারো নাম বাদ যায়, বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে বিজেপির ফাঁদে পা দিবেন না বলেছেন, ইলেকশন কমিশনের ফাঁদে পা দিবেন না। এভাবে তিনি শান্ত করছেন তার সেই অবৈধ অনুপ্রবেশকারী অবৈধ ভোটারদের কাছে। অর্থাৎ বার্তাটা খুব স্পষ্ট। কি বলেছে আপনারা শুনুন।
চাই ত্রুটি মুক্ত ভোটার তালিকা। আবার পাশাপাশি আমরা বাংলার মানুষকে বলবো, দয়া করে এটা গুরুত্ব দিয়ে শুনবেন, পাশাপাশি আমরা বাংলার মানুষকে বলবো যে আমরা জানি আপনারা বিজেপির ওপর বিরক্ত, আমরা জানি এর মধ্যে চক্রান্ত বা হয়রানি বা বাদ দেওয়ার চেষ্টা থাকলেও থাকতে পারে, কিন্তু যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না। যদি কাউকে কোথাও বাদ দেওয়ার চেষ্টা হয়, যদি দেখা যায় মানুষকে হয়রান করা হচ্ছে, সেক্ষেত্রে সাংবিধানিকভাবে আইনের সাহায্য নিয়ে যথাযথভাবে প্রতিবাদ হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন, তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখুন। যদি অনুভব করেন যে আপনি বাদ যাচ্ছেন বা আপনি হয়রানির মুখে পড়ছেন, কারুর কোনো প্ররোচনায় পা দেবেন না, এমন কোনো পদক্ষেপ নেবেন না মাথা গরম করে, যাতে অন্য কোনো সমস্যা তৈরি হয়। তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, যারা প্রশাসনে আছেন তারা গোটা জিনিসটা নজর রাখছেন, রাজনৈতিকভাবে আমাদের নেতৃত্বও নজর রাখছেন। ফলে কারুর কোনো সমস্যা হলে আপনি নিশ্চিত থাকুন তৃণমূল কংগ্রেস পাশে থাকবে আইনিভাবে।
আপনারা তো শুনলেন। কনক্লুশন এই, তৃণমূলের হার নিশ্চিত। তৃণমূলের সমস্ত নেতা, ছোট বড় মাঝারি কালীঘাট সবাই জেলে যাবে, কোনো সন্দেহ নেই। কেউ পালিয়ে বাঁচতে পারবে না। থাইল্যান্ডের যে আইল্যান্ড কেনা হয়েছে পশ্চিমবাংলার টাকায়, জনগণের ট্যাক্স পেয়ারের মানি থেকে, সেই আইল্যান্ডে গিয়েও মুক্তি পাওয়া যাবে না। ভারত সরকার যে কোনো জায়গা থেকে মাটির নিচ থেকে তুলে বের করে আনবে, এটাই সত্য কথা, পালাবার পথ নেই। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।